কাজল আরেফিন অমি নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে হাস্যরসে ভরা গল্প, তরুণ প্রজন্মের জীবনের ছবি আর দর্শকের হৃদয় জয় করা ধারাবাহিক নাটক। বাংলাদেশের নাট্যজগতের এই তরুণ নির্মাতা তার অসাধারণ প্রতিভা দিয়ে দর্শকদের মুগ্ধ করেছেন। ব্যাচেলর পয়েন্ট নামক ধারাবাহিক নাটক তাকে জনপ্রিয়তার শীর্ষে নিয়ে গেছে, যা বাংলাদেশের টেলিভিশন ইতিহাসে এক মাইল ফলক। সম্প্রতি দীর্ঘ 2.5 বছর পর ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এর ঘোষণা দিয়ে তিনি আবারও দর্শকদের উৎসাহে উদ্দীপ্ত করেছেন। তিনি যেন এক জাদুকর, যার কলম আর ক্যামেরা দর্শকদের জন্য নতুন জগৎ সৃষ্টি করে। আসুন কাজল আরেফিন অমির জীবন ও ক্যারিয়ারের গল্পে ডুব দেই। কাজল আরেফিন অমি 1986 সালের 8 সেপ্টেম্বর ঢাকায় জন্মগ্রহণ করেন। ঢাকার ব্যস্ত শহরে তার শৈশব ও যৌবন কাটে। ধর্মে মুসলিম এই তরুণ তার শৈশব থেকেই ছিলেন সৃজনশীল। ঢাকার রাস্তা, মানুষ আর জীবনের গল্প তার মনে গভীর ছাপ ফেলে, যা পরবর্তীতে তার নাটকের গল্পে প্রতিফলিত হয়। তিনি যেন এক ক্যানভাস, যার রঙে ঢাকার জীবনের গল্প ফুটে ওঠে। শৈশব থেকেই তিনি গল্প বলার প্রতি আকৃষ্ট ছিলেন, আর এই ভালোবাসা তাকে নাট্য নির্মাণের পথে টেনে আনে। কাজল আরেফিন অমির শিক্ষাগত জীবন ঢাকার নামকরা প্রতিষ্ঠানে। তিনি ধানমন্ডি বয়েজ স্কুল থেকে মাধ্যমিক এবং মিরপুর বাংলা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। এরপর স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি থেকে এমবিএ ডিগ্রি অর্জন করেন। পড়াশোনার পাশাপাশি তিনি সবসময় শিল্প ও সংস্কৃতির প্রতি আকৃষ্ট ছিলেন। তার শিক্ষাগত যোগ্যতা তাকে গল্প বলার কৌশল ও ব্যবসায়িক দক্ষতা শিখিয়েছে, যা তার নাটক ও ওয়েব সিরিজে প্রতিফলিত হয়। কাজল আরেফিন অমি নাট্য নির্মাণে তার ক্যারিয়ার শুরু করেন তরুণ বয়সেই। তার প্রথম উল্লেখযোগ্য কাজ ছিল এক্স বয়ফ্রেন্ড ও এক্স গার্লফ্রেন্ড নাটক, যা দর্শকদের মাঝে সাড়া ফেলে। কিন্তু তিনি সত্যিকারের জনপ্রিয়তা পান 2018 সালে ব্যাচেলর পয়েন্ট ধারাবাহিক নাটকের মাধ্যমে। এই নাটক ঢাকার অবিবাহিত তরুণদের জীবনের হাস্যরস ও বাস্তবতাকে কেন্দ্র করে নির্মিত। মিশু সাব্বির, জিয়াউল হক পলাশ, চাষি আলম, মারজুক রাসেল, তৌসিফ মাহবুব, সাবিলা নূর, তানজিন তিশা, নাদিয়া আফরিন মিম সহ অনেক তারকার অভিনয় এই নাটককে দর্শকপ্রিয় করে। ব্যাচেলর পয়েন্ট বাংলাদেশের টেলিভিশন নাটকের ইতিহাসে এক মাইল ফলক। 2018 সালের 4 আগস্ট চ্যানেল 9-এ প্রথম প্রচারিত এই নাটক কাজল আরেফিন অমির পরিচালনায় দর্শকদের হৃদয় জয় করে। এটি ঢাকার একটি ফ্ল্যাটে বসবাসকারী অবিবাহিত তরুণদের জীবনের কৌতুকধর্মী গল্প। কাজল আরেফিন অমি শুধু টেলিভিশন নাটকেই সীমাবদ্ধ নন, তিনি ওয়েব সিরিজেও তার প্রতিভার স্বাক্ষর রেখেছেন। তার প্রথম ওয়েব সিরিজ হোটেল রিল্যাক্স 2021 সালে মুক্তি পায়। এছাড়া অসময়, ট্রোল ও হাউস সুইট ওয়েব ফিল্মগুলো দর্শকদের মাঝে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। তিনি Bad Buzz, the Kidnapper, Help Me, Female এবং শেষমেশ নাটকগুলো নির্মাণ করে দর্শকদের মুগ্ধ করেছেন। 2022 সালে তার নাটক ব্যাচেলার্স রমজান ও ফিমেল 2 ইউটিউবে কোটি ভিউ অতিক্রম করে রেকর্ড করে। কাজল আরেফিন অমির জনপ্রিয়তার পাশাপাশি সমালোচনাও কম হয়নি। ব্যাচেলর পয়েন্টের কিছু সংলাপ ও দৃশ্যকে আপত্তিকর ও অশ্লীল বলে সমালোচনা করা হয়। 2022 সালে চতুর্থ মৌসুমের কিছু পর্ব ইউটিউব থেকে সরিয়ে নেওয়া হয়। কেউ কেউ তার নাটকে নারী চরিত্রের উপস্থাপনা নিয়ে প্রশ্ন তুলেছেন, দাবি করেছেন এতে নারীদের অসম্মান করা হয়। অবশ্য অমি এই সমালোচনার জবাবে বলেন, আমি শিক্ষা দিতে আসিনি, বিনোদন দিতে এসেছে। কাজল আরেফিন অমি ব্যক্তিগত জীবনে সরল ও পরিবারমুখী। 2016 সালের 22শে এপ্রিল তিনি সৈয়দ সারমিনের সঙ্গে পারিবারিক সম্মতিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সারমিনও স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি থেকে এমবিএ সম্পন্ন করেছেন। 2024 সালে অমি প্রথমবারের মতো সন্তানের বাবা হন, যা তার ভক্তদের মাঝে আনন্দ ছড়িয়েছে। কাজল আরেফিন অমি বাংলাদেশের নাট্যজগতে এক উজ্জ্বল রত্ন। ব্যাচেলর পয়েন্ট থেকে হোটেল রিল্যাক্স, অসময় ও হাউস সুইট, তার প্রতিটি কাজ দর্শকের হৃদয়ে গেঁথে গেছে। সমালোচনা সত্ত্বেও তিনি নিজের ধরনে অটল। ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এর ঘোষণা তার ভক্তদের মাঝে নতুন উৎসাহ জাগিয়েছে। মূলত অমির গল্প বলার শৈলী, হাসির ঝলক আর তরুণ প্রজন্মের প্রতিনিধিত্ব তাকে অপ্রতিদ্বন্দ্বী করে তুলেছে।